মান কানা ইনদাহু তাআমু ইসনাইনি ফালইযহাব বিসালিস। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবারা শোনো, তোমাদের কারোর ঘরে যদি দুইজন সদস্য থাকে, দুইজন লোক থাকে, তাহলে আহলে সুফফা থেকে তৃতীয় জনকে নিয়ে যাও। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ওয়া ইন আরবাউ ফাখামিসুন আও সাদিস। যদি তোমাদের ঘরে কারোর ঘরে চারজন লোক থাকে, তাইলে পঞ্চম আরেকজন লোক তুমি নিয়ে যাও। এইভাবে কারোর ঘরে যদি পাঁচজন থাকে, ষষ্ঠ আরেকজন লোক তুমি আহলা সুফফা থেকে তোমার ঘরে মেহমান করো। সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে ক্ষুধার্ত ব্যক্তিকে তুমি আহার দাও, তোমার কাছে খাবারের ব্যবস্থা আছে, তুমি অন্যকে প্রাধান্য দাও, তুমি নিজেই সব ভক্ষণ করতে যেও না, অন্যের উপর প্রাধান্য দিয়ে তুমি কাজ করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে সাহাবায়ে কেরাম কিভাবে আমল করলেন এবার শোনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, তোমরা আহলে সুফফা থেকে মেহমান করো, আহলে সুফফা বাসীদের মধ্যে যারা অভাবী তাদের খাবারের ব্যবস্থা করো, প্রাধান্য দাও, তাদের প্রতি গুরুত্ব দাও। সুফফাবাসীরা যখন রাত হয়ে যাইত, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন যারা প্রত্যেকে যাওয়ার সময় একজন করে আহলে সুফফা থেকে লোক নিয়ে যাইত। সুবহানাল্লাহ। কয়জন নিত? কিন্তু একজন সাহাবী সাদ ইবনে উবাদা, সাদ ইবনে ওয়াব উবাদা, একজন তিনি একজন সাহাবী ছিলেন, তিনি শুধু একজনে নেন নাই, হাদিস শরীফে এসেছে তিনি প্রতিদিন রাতে আশি জন লোকের খাবারের ব্যবস্থা করতেন। কয়জন? আশি জন। আশি জন লোকের খাবারের তিনি ব্যবস্থা করতেন। আহলে সুফফা থেকে প্রতিদিন আশি জন লোক তার বাসায় নিয়ে যাইতেন, মেহমানদারি করতেন, নিজের প্রয়োজন মিটাইয়া না মিটাইয়া অন্যের প্রয়োজন মিটাতেন, অন্যকে প্রাধান্য দিতেন। হাদিস এখানে শেষ নয়। নবীজি বলেন, সাদ ইবনে আবি উবাদা, সাদ ইবনে উবাদা তারপরে ছাদের উপরে উঠতেন, ছাদের উপরে উঠে চিৎকার করে করে বলতেন, ও মদিনাবাসীরা কারা আছো, তোমরা গোশত, চর্বিওয়ালা গোশত দিয়ে খেতে চাও, চর্বিওয়ালা গোশত দিয়ে রুটি খেতে চাও, তারা কোনো নির্দ্বিধায় কোনো অপেক্ষা না করে আমি সাদ ইবনে উবাদার পরে তোমরা চলে আইসো। সুবহানাল্লাহ।
তিনি তার বাড়ি ছাদের উপরে উঠতেন, ওইটা ডাকতেন, ও মদিনার লোকেরা কে আছো, তোমরা চর্বি যুক্ত মাংস খেতে চাও, গোশত খেতে চাও রুটি দিয়ে, তাইলে আমি সাদ ইবনে উবাদার বাড়িতে চলে আসো, কোনো অনুমতি দরকার নাই, দাওয়াতের দরকার নাই, তোমাদেরকে আমি দাওয়াত দিয়ে দিলাম, তোমরা এখানে চলে আসবা। সুবহান। তারা কি পরিমাণে অন্যকে প্রাধান্য দিয়েছেন, এইভাবে তাদের কাজগুলো তারা এই কাজগুলো করে থাকতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাদ ইবনে উবাদা সব সময় বাটি বা পেয়ালা দিয়ে খাবার পাঠিয়ে দিতেন, গোশত পাক করে পাঠিয়ে দিতেন। বর্ণনা এসেছে সাদ ইবনে উবাদার বাটিটা যে ঘরে, আল্লাহর নবী সেদিন রাত্রে ছিলেন সে ঘরে। সুবহান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক দিন এক এক ঘরের স্ত্রীর কাছে থাকতেন। কোন ঘরে কোন রাতে ছিলেন এটা ধরার জন্য, বোঝার জন্য যৌক্তিক একটি সুন্দর উপস্থাপনা হচ্ছে। অর্থাৎ সাদ ইবনে উবাদার বাটিটা যেই ঘরে, বিশ্ব নবী সে ঘরে রাত কাটিয়েছে। সুবহান। তাহলে কি পরিমাণ প্রিয় ছিল, তিনি নবীজির চাহিদাটা কিভাবে পূরণ করেছেন। মা এবং সন্তান, মা সন্তানকে প্রাধান্য দেয়, এটাই স্বাভাবিক। পৃথিবীর অধিকাংশ মা পাওয়া যায় যারা নিজেরা না খেয়ে সন্তানকে খাওয়ায়, নিজেরা ভরণ পোষণ না করে সন্তানকে ভরণ পোষণ করায়। নবীজি বলেন, নবীজি বলেন এ মা হয়ে যাবে জান্নাতবাসী। যে মা তার সন্তানকে প্রাধান্য দেয়, সন্তানকে প্রাধান্য দেয়, নিজেকে প্রাধান্য দেয় না, সন্তানের খাবারের প্রাধান্য দেয়, সন্তানের কাপড় চোপড়ের প্রাধান্য দেয়, এইভাবে প্রাধান্য যারা দেয়, নবীজি বলেন তারা জান্নাতবাসী হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদিন একজন মিসকিন আসলেন, একজন লোক আসলেন, তার দুই কোলে দুইজন সন্তান, দুই কোলে দুজন কি? দুই কোলে দুজন সন্তান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসার পরে আম্মা জান আয়েশা তাদের তিনজনকে তিনটা খেজুর দিলেন। দুই কোলে দুই শিশু আর মা একজন মিলে হলো তিনজন, তিনজনকে তিনটা খেজুর দিলেন।
সন্তান দুজনকে দুটা খেজুর দিয়ে দিলেন, দুজনে দুটা খেজুর খাইলেন। মায়ের পেটও প্রচন্ড ক্ষুধা, ক্ষুধার তাড়নায় ছটফট করছে। আর একটা খেজুর আছে, মা সিদ্ধান্ত নিল আমি এবার খেজুরটাকে খেয়ে ফেলব। যেই না মাত্র মা খেজুর হাতে নিলেন, খেজুর হাতে নিয়ে খাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন। দুই সন্তান দুদিক থেকে হাত বাড়ালো, মা এই খেজুরটা আমাকে দিয়ে দেন। আবার আরেকজন সন্তান বললেন, মা এই খেজুরটা আমারে দিয়ে দেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, এভাবে যখন দুদিক থেকে চাইল, মা বড় বিপাকে পড়ে গেল। একদিকে নিজে প্রচন্ড ক্ষুধা, একদিকে নিজে খেতে পারছে না, অন্যদিকে সন্তান তার কাছে খাবার চাচ্ছে। খাবার দেওয়াটাও জরুরি, এমনি তো মায়েরা দিয়ে দেয়। মায়েরা সবসময় সন্তানকে প্রাধান্য দেয়, নিজের চাইতে বেশি সন্তানকে প্রাধান্য দেয়। যখন হাতটা বাড়ালে, এবার মা ওই আর একটা খেজুর যে অবশিষ্ট ছিল, এই খেজুরটাও না খেয়ে খেজুরকে অর্ধেক করে ভাগ করে দুই সন্তানকে দিয়ে দিলেন। আল্লাহু আকবার। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দৃশ্য দেখলেন। এই দৃশ্য দেখে নবীজির কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলাম একজন মায়ের করুণ দৃশ্য। একজন মায়ের কাছে একটা খেজুর ছিল, তিনটা খেজুর থেকে দুইটা খেজুর দুই সন্তানকে খাওয়ালো। একটা শুধু খেজুর যখন সে সিদ্ধান্ত নিল খাবে, ওই মুহূর্তে দুই সন্তান হাত বাড়ালো, মা নিজে না খেয়ে ওই দুই সন্তানকে দিয়ে দিল। নবীজি বলেন, ইন্নাল্লাহা কাদ আওজাবা লাহা বিহাল জান্নাহ। অনুবাদ শোনার আগে বলুন আল্লাহু আকবার, আবার বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করলেন, নবীজি বলেন, ও আয়েশা, ও আয়েশা শোনো, দুইজন সন্তানকে উৎসর্গ করে দিলেন দুটা একটা খেজুরকে বন্টন করে, ওই মায়ের জন্য আল্লাহর জন্য জান্নাত দেওয়া ওয়াজিব হয়ে গেছে। আল্লাহু আকবার। ওই মাকে জান্নাত দেওয়াই লাগবে, এটা আল্লাহর জন্য ওয়াজিব, আল্লাহর জন্য ওয়াজিব। কেন এই সন্তানকে প্রাধান্য দিল? মা নিজে খাইল না, না খাইয়া সন্তানকে প্রাধান্য দেওয়ার কারণে আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ।